আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিউ জামদানি কুটির থেকে আমি মোহাম্মদ রহমান চঞ্চল, আর আমার হাতে লাল সবুজ দুইটা জামদানি শাড়ি। আজকে আমি প্রচুর জামদানি শাড়ি দেখাবো। অনেক দিন ধরে লাইভ হইতে পারতেছি না, আজকে আমরা লাইভ হইলাম আলহামদুলিল্লাহ। এখন থেকে আমাদের প্রতিষ্ঠান সম্পূর্ণরূপে খোলা থাকবে এবং অনলাইনটাও খোলা থাকবে। আপনারা আপনাদের পছন্দের জামদানি শাড়িগুলি নিশ্চিন্তে নির্ভয়ে কিনতে পারবেন। আচ্ছা, এই যে শাড়িগুলি দেখছেন, এই শাড়িগুলি একদম অথেন্টিক ঢাকাই জামদানি এবং হাফ সিল্কের উপরে তৈরি করা। দুইটা শাড়ি আমি আমার হাতে নিয়েছি। এটা হচ্ছে আমাদের বটল গ্রিন কালারের একটা সেলফ সুতার জামদানি শাড়ি হাফ সিল্কের উপরে, আর এটা হচ্ছে রেড কালারের মানে লাল রঙের সেলফ সুতা উইথ হচ্ছে জরি সুতা গোল্ডেন কালার কম্বিনেশনের একটা শাড়ি। আচ্ছা, আমি প্রথমে লাল রঙেরটা দেখাই, তারপর সবুজ রঙেরটা দেখাবো ইনশাআল্লাহ। দেখেন, এই যে শাড়িটা দেখছেন, এই শাড়িটার সাথে আপনি একটা ব্লাউজ পিস পাবেন। আর আমি একটা কথা আমি বলে রাখি, আমার এই লাইভ শুরু করার প্রারম্ভিক দিকে আমার এই লাইভটা যারা দেখছেন, অনেকদিন ধরে কিন্তু আমরা লাইভ হচ্ছি না বা আমাদের কোনো হচ্ছে আপনার পোস্ট টোস্ট আপনারা পাচ্ছেন না, তো রিচ অনেক কমে গেছে। তো আমি অনুরোধ করবো যে আমার এই ভিডিওটা আপনারা যারাই দেখছেন একটু সবাই শেয়ার করে দিয়েন, সবাইকে দেখার একটু সুযোগও করে দিয়েন, এইটা আমার অনুরোধ থাকবে। আর আরেকটা ইনফরমেশন দিতে চাই, যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন এখন থেকে আপনারা কিন্তু সর্বনিম্ন দামে পাবেন, বাংলাদেশের সর্বনিম্ন রেটে আমরা আপনাদেরকে দিব। বলা চলে যে হোলসেল রেটে আপনারা পাবেন। আপনারা জাস্ট একটা জিনিস কোয়ারি করেই দেখেন, দামটা যাচাই করলেই বুঝতে পারবেন যে কেমন দামে আপনারা আমাদের কাছ থেকে জামদানি শাড়ি আপনি কিনতে পারবেন। আর আরো কয়েকটা কথা আছে, এর মধ্যে হচ্ছে আপনারা যারা আমাদের দোকানে আসতে চান আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নিউ জামদানি কুটির, 41-42 ষষ্ঠতলা বা লেভেল 5 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আমরা আছি। যারা আমাদের দোকানে এসে প্রোডাক্ট কিনতে চান আপনারা আসতে পারেন, কোনো প্রবলেম নেই। আর যারা মনে করছেন যে না আপনারা বের হতে চাচ্ছেন না বা পারবেন না, আপনারা বাসায় বসে প্রোডাক্ট কিনতে যাচ্ছেন যে কোনো কারণে, আপনারা আমাদের কাছ থেকে অনলাইনও কিনতে পারবেন। কোনো ধরনের অগ্রিম টাকা পয়সা আমাদেরকে দিতে হবে না, উইদাউট এনি অ্যাডভান্স আপনারা আমাদের কাছ থেকে জামদানি শাড়ি কিনতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা দিবেন। আর ঢাকার বাইরে হচ্ছে 1000 টাকা দিতে হয়, ঢাকার মধ্যে কোনো রকমের অগ্রিম টাকা দিতে হয় না। ওকে, আর শুরু করে দিই। এই শাড়িটার সাথে আপনি একটা সুন্দর ব্লাউজ পিস পাচ্ছেন, যেটা হচ্ছে পাড়ের আমরা যে ডিজাইনটা দিছি সেই ডিজাইনটা দিয়ে ব্লাউজ পিসের হাতার মধ্যে কাজ করে দিছি। একদম নতুন শাড়ি, এইগুলি হচ্ছে দেখানো হয় নাই এখনো। এই হচ্ছে শাড়িটার একটা ভিউ, একটা ডিজাইন। এখানে শেষ না, এখানে মাত্র শুরু হয়েছে। আপনারা খেলাটা দেখবেন এই জায়গায়। দেখেন পুরো শাড়িটা খুব সুন্দর করে কাজ করে। এটা একটা শিকড়ের মতো করে, হ্যাঁ, লতা বা শিকড়ের মতো করে ডিজাইন করা আছে।
একটা একটা সুতা একটা জরি, একটা সুতা একটা জরি, এইভাবে করে আমরা কাজটা করে দিছি। তার আগে আরেকটা জিনিস আমি একটু দেখাতে চাই, পাড়টার মধ্যে খুব সুন্দর করে কাজ করা। এই যে দেখেন, দেখেছেন কি সুন্দর করে কাজ করা। যারা এরকম একটা লাল রঙের শাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন। একদম টাটকা শাড়ি, একদম নতুন শাড়ি, মনের মতো একটা শাড়ি। হ্যাঁ, ডিজাইনের মধ্যে আপনার নতুন একটা ভ্যারাইটি আমরা নিয়ে আসছি, আর নিশ্চয়ই আপনাদের খুব পছন্দ হবে শাড়িটা। অনেকেই আপনারা হয়তো কিনতে চাইবেন, কিন্তু আমার কাছে এক পিসই আছে, যার মানে মনে ধরে যাবে যে নিয়ে নিতে চাচ্ছেন, এখনই আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক করে রাখেন। আর দামটা আমি ইনবক্সে বলে দিব। জাস্ট আপনাদেরকে একটা জিনিস ইনশিওর করি, সবচেয়ে রিজনেবল প্রাইসে, হ্যাঁ সবচেয়ে রিজনেবল প্রাইসে এই শাড়িগুলি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অল ওভার কাজ করা থাকবে আলহামদুলিল্লাহ। এই শাড়িগুলি খুব সুন্দর করে কাজ করা আছে, খুব ঘন কাজ করা আছে, আপনাদের মন ছুঁয়ে যাবে এই কাজ দেখে শাড়ি। আচ্ছা, এইটা শাড়িটার আঁচলের পোর্শনের কাজটা, আঁচলটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। আঁচলে এমন আছে না যে ধরেন এখানে আমি কাজটা অনেক বেশি দিছি, আঁচলে কোনো রকম করে কাজ করে দিছি বা মিডিয়াম রেঞ্জের কাজ করে দিছি, না, সম্পূর্ণ A1 ক্যাটাগরির আপনি ফিনিশিং এবং কাজ পাবেন ইনশাআল্লাহ। আমি শাড়িটা একটু আপনাদেরকে টেনে দেখাই যে কাজ কতটুকু আছে, কোথায় যে শেষ হয়েছে। ওকে, এটা 2 থেকে 2.5 হাত ঘুড়ির একটা শাড়ি, এবং এই শাড়িগুলি আপনি হ্যাঁ ইয়েস, এটা খুব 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 রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এমনিতে এটা 17-18 হাজার টাকা আপনার এমনি বিক্রি করা হয় রিটেলে। আর এই যদি আপনি এমনি শপ, অন্যান্য শপে যান, আপনি 19-20 হাজার টাকা নিচে নিতে পারবেন না। কিন্তু একদম হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা শাড়িগুলি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। দাম জানতে এখনই ইনবক্সে একটা নক করুন, আমি দামটার সাথে সাথেই বলে দিচ্ছি। দেখেন কি সুন্দর কাজ, হ্যাঁ পুরোটা শাড়ি জুড়ে এরকম করে কাজ করা আছে আলহামদুলিল্লাহ। কাজে আপনি কোনো কমতি পাবেন না, কাজের মধ্যে কোনো ব্যতিক্রম পাবেন না, ফ্যান্টাস্টিক রকমের সুন্দর কাজ করা আছে শাড়িটাতে। ওকে, আমরা নেক্সট শাড়িতে চলে যাব, সবুজ রঙের। এক্সকিউজ মি, এই যে আমার হাতে একটা শাড়ি দেখছেন, যারা আপনারা চান যে আমরা একটু সফট শাড়ি চাই, মার কমলা শাড়ি চাই, তাদের জন্য আমি প্রেফার করব আমার হাতের এই শাড়িটা। এটা সম্পূর্ণ সেলফ সুতায় কাজ করা, জাস্ট লিটল বিট একটু মিনাকারি করা আছে গোল্ডেন কালার জরি সুতায়, মানে অল্প কিছু মিনাকারি। এইটা হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। অনেক অনেক সুন্দর একটা শাড়ি। যারা এরকম কি বলে এটাকে, আমাদের বটল গ্রিন কালারের সেলফ সুতার শাড়ি নিতে চান, শাড়িটা আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন। দেখেন কি চমৎকার, কি চমৎকার একটা শাড়ি, জাস্ট ওয়াও ক্যাটাগরির একটা শাড়ি আপনারা এই মুহূর্তে আমার হাতে দেখছেন।
অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটাও আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসে। সর্বোচ্চ চিকন সুতায় বোনা, একদম অল্প মারের একটা শাড়ি। হ্যাঁ, একদম লাইট ওয়েটের শাড়ি। পুরো শাড়িটা 250 গ্রাম হবে না, 280 গ্রাম তো অনেক সময় বলি, এটা 250 গ্রাম হবে না। পুরো শাড়িটা যদি আপনি পাল্লার মধ্যে ওজন দেন, কি চমৎকার একটা শাড়ি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। এই শাড়িটাও আপনি অল ওভার কাজ পাবেন। এই শাড়িটাতে আরো বেশি পরিমাণে কাজ, 1 থেকে 1.5 হাত ঘুড়ির এই শাড়িটা আপনি খুবই খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। প্রাইস জানতে ইনবক্সে নক করতে হবে, আমি সাথে সাথে দাম বলে দিব। যেহেতু এটা হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি সবকিছু, তাই আমি লাইভের মধ্যে বা ভিডিওর মধ্যে দামগুলি বলছি না। হ্যাঁ, কারণ বিজনেসের একটা ইথিক্স আছে তো, এটা যেহেতু আমরা হোলসেল করে থাকি দোকানদারদের কাছে, তাই আমি এটার হোলসেল দামটা আপনাদেরকে বলছি না। আপনারা আমাদেরকে ইনবক্সে নক করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দামগুলি বলে দিব। ওকে, এটা আপনি 1 থেকে 1.5 হাত ঘুড়ির শাড়ি, এই শাড়ি হাফ সিল্কের উপর তৈরি করা, সেলফ সুতা এবং হচ্ছে আপনার একটু একটু করে গোল্ডেন কালার জরি সুতার মিনাকারি আছে। সম্পূর্ণ শাড়িটাতে একই রকম একই প্যাটার্নে কাজ পাবেন। ওকে, আমরা একটু অন্যরকম একটা ডিজাইনে আমরা যেতে যাচ্ছি, যে ডিজাইনে আমরা খুব একটা সময় হচ্ছে আপনারা খুবই খুবই চেয়েছেন এবং আমরাও প্রচুর বিক্রি করেছি। এটা 2-2.5 বছর খুব কম করা হয়েছে, আবার নতুন করে এটা আবার রিওয়াইন্ড করতেছি। এই যে ডিজাইনটা, চালতা ফুল বা চাক্কি ফুল যে ডিজাইনটা আমার হাতে এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটার কথাই আমি বলছি। এটার মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট আছে, দামের ভেরিয়েন্ট আছে, কাজের ভেরিয়েন্ট আছে। কাজ অনুযায়ী যেহেতু দাম হয়, তো আমি দামের ভেরিয়েন্টেই বলতে চাই। তো এটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। শাড়িটা হচ্ছে ম্যাজেন্টা কালারের করেছি, জমিনটা ম্যাজেন্টা কালারের, আর কাজগুলি করেছি আমরা তিন জরির উপরে। দেখেন এটা পাড়ের অংশের কাজটা, পাড়টা দেখেছেন কি সুন্দর, কি মনোমুগ্ধকর একটা পাড়। আর এটা হচ্ছে ফুল শাড়িটা, অনেক চমৎকার, অনেক সুন্দর একটা শাড়ি। আপনাদের যদি মনে হয় যে এটার আরো কিছু কালার দেখবেন, আমাকে বলবেন, আমি এটার আরো অনেকগুলি কালার আপনাদেরকে দেখাতে পারবো। এই মুহূর্তে দেখাতে পারবো, যদি আপনারা আমাকে বলেন আমি দেখাবো। আর এটার দামটা যদি জানতে চান, দামটা আমি বলে দিচ্ছি। দেখেন এটার একটু আমি একটু আগে বলছি, এটার দাম কয়েক রকমের আছে কাজ অনুযায়ী। পাড়ের মধ্যে কি কাজ দেওয়া হয়েছে, বডিতে কতটুকু কাজ আছে, এটার উপরে দামটা নির্ভর করে। তো এটার অনেকগুলি দাম আছে, তো আপনারা জিজ্ঞেস করার সাথে সাথে আমি বলে দিব। জাস্ট আমি শাড়িগুলি একটু খুলে দেখাই। ওকে, এটাও আপনার চিকন সুতায় বোনা। যদি কাউন্টের ভাষায় বলতে চাই, এগুলি 80-84 কাউন্টের শাড়ি, কিন্তু আমরা যেহেতু কাউন্ট বলে সেল করি না তাই বলছি না, আপনাদের জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য বললাম। দেখেন পুরো শাড়িটাতে আপনি কাজ পাবেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে কাজ করা আছে।
আর এটা হচ্ছে শাড়িটার আঁচল। তো এই শাড়িটাও আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটারও আরো বেশ কিছু সুন্দর সুন্দর কালার আছে, যদি এটার আরো আপনারা কালার দেখতে চান, দেখতে আগ্রহী হন, আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশনে। আমি ইনশাল্লাহ আপনাদেরকে এখনই এই মুহূর্তেই দেখাতে সক্ষম। আচ্ছা, আমি আরো কিছু শাড়িতে যাব। যেহেতু আমি আপনার লাল দেখিয়েছি, যেহেতু আমি হচ্ছে আপনার সবুজ রঙের দেখিয়েছি এবং ম্যাজেন্টা কালার দেখালাম, এখন একটা আমি ইউনিভার্সাল এলিগেন্ট কালার দেখাবো, যেটা হচ্ছে অফ হোয়াইট কালার। এই যে আমার হাতে একটা শাড়ি দেখছেন, এটা ছোট ছোট আপনার চালতা ফুল, ছোট্ট একদম ছোট চালতা ফুল। যারা ছোট ছোট ফুলের শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু শাড়িটা নিয়ে যেতে পারেন। সম্পূর্ণ জরি সুতায় কাজ করা এবং এই শাড়িটা হচ্ছে জমিনটা আমরা দিছি হচ্ছে অফ হোয়াইট কালারের। অফ হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণ জরি সুতায় কাজ করা, খুবই এলিগেন্ট একটা শাড়ি। যারা কোনো অনুষ্ঠানের মধ্যে এরকম অফ হোয়াইট কালারের শাড়ি পরতে যাচ্ছেন কিংবা কালেকশনে একটা অফ হোয়াইট কালার শাড়ি রাখতে যাচ্ছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব এই শাড়িটা আপনারা আপনাদের করে নিতে পারেন। এটাও খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। একটা লাইট যদি অফ করা যায় তো এই লাইটটা একটু ভালো হতো। এই যে দেখুন কত সুন্দর, কত সুন্দর। এইটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনের কাজটা। আর এখন আপনারা দেখবেন সম্পূর্ণ শাড়িটা। এই যে শাড়িটা দেখছেন, একটা সুতা, একটা সরি আমি ভুলে, এটা তিন জরির কাজ করা একটা শাড়ি, একটা জরি, আবারও ভুল করছি, my mistake. এটা তিন জরির কাজের শাড়ি, একটা সিলভার, একটা কপার এবং একটা গোল্ডেন কালার জরি সুতার কাজ করা শাড়ি। যেহেতু একটু লাইটের সমস্যা হচ্ছে, আপনারা হয়তো বুঝতে অসুবিধা ফিল করতেছেন, তারপর আমি বলছি আপনার যদি এটা দেখতে মানে মানে ওই স্পষ্ট যদি আপনি দেখতে না পারেন আমাকে জানায়েন, আমি আলাদাভাবে এটার পিকচার তুলে দিব, আলাদাভাবে এটার ভিডিও করে দিব। যেহেতু এখন লাইভ হচ্ছি, লাইভের মধ্যে এটা সম্ভব না মানে আপনাকে সুন্দর করে মানে এটার ফুটায় তোলা, কারণ আমি অফ করতে পারবো না স্ক্রিনটা। তাই এখন আমি এভাবে দেখাই দিচ্ছি। এরপর যদি আপনার মনে হয় যে না এটা আপনি নিতে চাচ্ছেন এবং এটা ভালো করে আরো দেখতে যাচ্ছেন, আমাকে বলবেন, আমি আলাদাভাবে ভিডিও করে দিব। এই যে দেখেন কি সুন্দর শাড়ি। ওকে, এটার ঘুড়িটা আমি একটু বলে রাখি। এইটার ঘুড়ি, ইয়েস, এটাও আপনার 1 থেকে 1.5 হাত শাড়ি, 1.5 হাত ঘুড়ির একটা শাড়ি এবং এটাও খুব ফ্যান্টাস্টিক রকমের সুন্দর একটা শাড়ি। দেখেন কাজটা শুরু করছি কোত্থেকে, শেষ হচ্ছে কোত্থেকে, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের। ওকে, আর এই হচ্ছে শাড়িটার আঁচল। এই সুন্দর একটা আঁচল দিয়ে এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দাম জানতে এক্ষুনি ইনবক্সে নক করুন।
ওকে, আপনাদের যদি কোনো প্রিয় রং থাকে বা আপনাদের এরকম কাঙ্ক্ষিত কোনো কালার থাকে যে আপনি দেখতে চাচ্ছেন, আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি ওইভাবেই প্রস্তুতি নিয়ে আজকে আমরা লাইভটা করছি যে আপনাদের পছন্দের রং, পছন্দের কালারে, পছন্দের ডিজাইনের শাড়িগুলি কিন্তু আমরা দেখাতে চাচ্ছি। পার্টি তেসরি ডিজাইন, এটা একটা ফিরোজা কালার বলতে পারেন, স্কাই কালার বলতে পারেন, কেউ এটাকে ফিরোজাও বলতে পারেন, কেউ এটাকে স্কাই বলতে পারেন। আমি এটাকে স্কাই কালারই বলতে চাচ্ছি। এই স্কাই কালারের এই শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে জরি সুতার কাজ আছে, এখানে হচ্ছে সেলফ সুতার কাজ আছে, মানে সুতার কাজ, জরির কাজ সবই আছে। মূলত জরির কাজটা বলতে গেলে এটা তিন জরির কাজ করা আছে, গোল্ডেন সিলভার কপার জরি, পাশাপাশি এখানে হচ্ছে আপনার সুতার কাজও করা আছে। খেয়াল করে দেখেন, দুইটা জরি একটা সুতা, দুইটা জরি একটা সুতা, এভাবে করেই কাজটা গেছে। হ্যাঁ, অনেক সময় তিনটা জরি একটা সুতা বা একটা জরি একটা সুতা হয়, এখানে একটু ব্যতিক্রম, এখানে দুইটা জরি একটা সুতা, দুইটা জরি একটা সুতা, এভাবে করে কাজ গেছে। সাথে একটা সুন্দর ব্লাউজ পিস পাবেন, ম্যাচিং করা ব্লাউজ পিস, এবং পাড়টার মধ্যে আমরা ট্রেডিশনাল করলা পাড় দিয়েছি, তাও আবার ডাবল করলা পাড়, সিঙ্গেল পাড় দেওয়া যেত, কিন্তু আমরা চাচ্ছি যে না, যেহেতু এটা একটা পার্টি শাড়ি, এটা একটা গর্জিয়াস শাড়ি, তো গর্জিয়াস শাড়ি আরো বেশি গর্জিয়াস করার জন্য ডাবল পাড় দিয়েছি। দেখুন কি সুন্দর। যারা একটু হচ্ছে আপনার মানে কি জরি সুতার শাড়ি পরতে পছন্দ করেন, একটু মিনিমাম প্রাইসে নিতে চাচ্ছেন, শাড়িটা অবশ্যই অবশ্যই আপনার কালেকশন করতে পারেন। এমনিতে 14,000 14,500 টাকা এগুলি রিটেল প্রাইস, কিন্তু হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন না আমাদের কাছ থেকে। এই শাড়িটা খুবই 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 রিজনেবল আছে। আমি জাস্ট আপনাদেরকে এনশিওর করতে চাই যেটার দাম শুনে আপনারা খুশি হয়ে যাবেন। আমি মনে করি যে শাড়িটা আপনাদের নিয়ে নেওয়া উচিত। এটাও আমার কাছে এক পিস আছে, এটার হয়তো কালার ভেরিয়েন্ট বা এই কালারটার আরেকটা পিস হইতে পারে, কিন্তু এখানে ডিজাইন কিছুটা চেঞ্জেস থাকবে। আর ডিজাইন চেঞ্জ থাকলে আপনার দামটা একটু 19-20 হবে। তো এইটার যে দাম, এই করলা ডাবল করলা পার দিয়ে পাটিতে শ্রী, এটার দাম জানতে এখন আপনারা ইনবক্স করতে পারেন আমাকে। ওকে, এটা হচ্ছে শাড়িটার আঁচল, আর বডি তো খুব সুন্দর কাজ আছে। পাড়টার পাড়ের কথা তো প্রথমে আমি বলে দিয়েছি। শাড়িটা একটু আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখাই দিই। এবং আশা করি আজকে আমরা অনেকগুলি ভিডিও করতে সক্ষম হব, এবং আমাদের ইচ্ছাও আছে আজকে অনেক ভিডিও করার। আমরা অনেক কাজ আমাদের স্টকের কাজ গুছাই নিছি, তো এখন থেকে রেগুলারই ভিডিও করা হবে ইনশাআল্লাহ। তো আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, এবং আজকের দিনটা আমাদের পেজে প্রচুর ভিডিও আমরা করার খুবই ইচ্ছা রাখি। বাকিটা আল্লাহ আল্লাহ জানেন, আল্লাহর ইচ্ছায় সবকিছু হবে। তো এখন আমি বলতে চাচ্ছি যে এরপরে নেক্সটে যে আমরা ভিডিওটা করব, ওইখানে আমরা বাজেট সেগমেন্টের শাড়ি দেখাবো। প্রচুর বাজেট সেগমেন্টের শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা 4, 4,500, 5,000 টাকার মধ্যে খুব সুন্দর শাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের পরের সেগমেন্টে আমরা ভিডিও করব এবং বিকেল বেলাও ভিডিও করবো ইনশাল্লাহ। প্রচুর ভিডিও আমরা করব, কারণ অনেক দিন ধরে ভিডিও করা হয়, তো সেই গ্যাপগুলি আমরা পূরণ করতে যাচ্ছি। আপনারা সবাই সংযুক্ত থাকবেন আমাদের সাথে, আমাদের পেজটা সবাই লাইক দিয়ে রাখবেন। আমি আশা করবো আমাদের এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একটু ফলো করতে বলবেন, যদি তারা রিজনেবল প্রাইসে ভালো মানের জামদানি করতে আগ্রহী থাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ সবাইকে ভালো রাখুক। ফি আমানিল্লাহ।